দেয়া হয়ে গেছে। অনেক দিন থেকে ডাল নিয়ে এসে রেখে দিয়েছিলাম বড়ি দেবো বলে, সকালবেলায় পিষে রেখেছিলাম, এটা পুরো ভর্তি হয়েছিল। তার মধ্যে দেখো 5টা থালাতে দিয়েছি। এবার এটাকে ছাদে রেখে আসবো। এখন এতটা রয়ে গেছে, এটা আবার একটা ভাবছি কোনো ওড়নার ওপরে দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি অতটা তো ভালোভাবে দিতে পারি না, একটু বড় বড় দিয়েছি তাকে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে প্রচুর সময় লাগবে। দেয়া হয়ে গেছে। ছাতা নিয়ে এসেছি বড়ি দিতে, এতটাই রোদ, বাপরে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, কি বলবো। এবার নিচে যে নামবো না কিচ্ছু দেখা যাবে না, ছাতা না নিয়ে এলে 2 মিনিটও টিকতে পারা যাবে না। বড়ি বানানোর পর একটুখানি ডাল বাটা রেখে দিয়েছিলাম পকোড়া বানাবো বলে। এটা এখানে না মেদু বড়া এই ডালেরই বানায়, খুব ভালো লাগে খেতে। তো ভাবলাম যে একটু বড়া বানাই, ভাতের সঙ্গে খাবো। খুব সুন্দর হয়েছে বড়াটা, খুব ভালো হয়েছে একদম। তরকারি গরম বসিয়ে দিয়েছি, আমি বসে বসে খাচ্ছি।
রাত্রে ওকে চিলি চিকেন ফ্রায়েড রাইস আনতে বলেছিলাম, ও ওর জন্য ট্রিপল নুডলস নিয়ে এসেছিলো। আজকে একটু বাইরের খাবারই খেতে ইচ্ছা করলো, ডেলি তো বাড়ির খাবার খাই, অনেক দিন থেকেই না খেতে ইচ্ছা করছিল নুডলস। তো আমি বললাম ফ্রায়েড রাইস নিয়ে এসো আমার জন্য, আর ওর জন্য নিয়ে এসেছিলো ট্রিপল নুডলস আর চিলি চিকেন। তার ট্রিপল নুডলসের সাথে স্যুপও দেয়, এটা খুব ভালো খেতে হয় এই হোটেলের খাবার। আজকে এখানেই।